ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি তটিনীর প্রাণ বাঁচাতে গিয়ে বিজিত লাহিড়ীর গুন্ডাদের গুলি এসে লাগে পরশুরামের মাথায়। এরপর পরশুরামকে হসপিটালে ভর্তি করে স্পেশাল ব্রাঞ্চের বলরাম। চলতে থাকে ট্রিটমেন্ট। অন্যদিকে তটিনী খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে আর ডাক্তারকে জিজ্ঞাসা করে, ও এখন কেমন আছে ডাক্তার? তখন ডাক্তার বলে, গুলিটা যেহেতু ডাইরেক্ট মাথায় লেগেছে তাই 48 ঘন্টার আগে নতুন করে কিচ্ছু বলা যাবে না, হয়তো উনি কোমায়ও চলে যেতে পারেন। এই কথা শুনে চমকে ওঠে তটিনী। তটিনী কাঁদতে কাঁদতে বলতে থাকে, আজ সবকিছুর জন্য দায়ী শুধুমাত্র আমি, কারণ আমি হলাম তোমার স্ত্রী, আর তোমার স্ত্রীকে মারতে চেয়েছিল ওই কর্ণ চ্যাটার্জি আর বিজিত লাহিড়ীর লোকেরা। এখনো সময় আসেনি তোমায় সত্যিটা বলার, তাই বিশ্বাস করো আমি তোমাকে সব সত্যি একদিন বলতে চেয়েছিলাম, কিন্তু বলিনি। অনেকগুলো কারণ রয়েছে যা তুমি বুঝতে পারবে না। একবার শুধু তুমি চোখ খুলে তাকাও, তারপর আমি সব সত্যি তোমায় বলে দেবো, আমি দায়মুক্ত হব। কিন্তু দেখা যায় পরশুরাম এবার তার স্মৃতিশক্তি হারাবে, পরশুরাম ঘুমিয়েই থাকবে। তটিনী কি পারবে একা সন্তানদের মানুষ করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।